আমরা সবাই অত্যাচারী ফেরাউনের কথা তা কম বেশি সবাই জানি, কিন্তু কেউ কি জানেন কয়েক শত বছর আগের ফেরাউনের শহর কেমন ছিল? তাহলে চলুন আপনাদেরকে দেখাই বাস্তবে কেমন ছিল ফেরাউনের কালে মিশর। সারা বিশ্বের মানুষের কাছেই কৌতূহলের দেশ হলো মিশর। এর pyramid, মমি থেকে শুরু করে মিশরীয়দের জীবনযাপন, নীল নদ, ফারাওরা সব কিছুই বেশ রহস্যে ঘেরা। এই জন্যই প্রতি বছর সারা বিশ্বের মানুষ মিশর ভ্রমণের জন্য যান। পৃথিবীর সব দেশের পর্যটন শিল্পে মোট যেই আয় হয় তার প্রায় 25%ই মিশর থেকে পাওয়া যায়। মিশরের ব্যাপ্তি এবং সমৃদ্ধি বেশ প্রসিদ্ধ। সম্প্রতি মিশরের জীবন ব্যবস্থা অতীতে কেমন ছিল তার আদলে তৈরি করা হয়েছে একটি রিসোর্ট। এটি ফেরাউনিক ভিলেজ নামে পরিচিত। এখানে ফেরাউনের আমলের সব কিছু চোখের সামনে ধরা পড়বে। মিশরের অতীত ঐতিহ্য সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে এই রিসোর্টে। মিশরীয়রা বরাবরই মূর্তি পূজারী ছিল, এই জন্য এই রিসোর্টের সব জায়গাতেই তাদের দেবতা, রাজা, রানী এবং সিংহের মূর্তি দেখতে পাবেন। এই ভিলেজে পাবেন মিশরের সবচেয়ে বড় দেবতা আমনের মূর্তিও। ফেরাউনের এই গ্রামে ঢুকতে আপনাকে 325 পাউন্ডের টিকিট কাটতে হবে। এই গ্রাম বা রিসোর্টটি তৈরি করেছেন ডাক্তার রাগাব হোসেন। ফেরাউনের সময়কার মিশর দেখতে কেমন ছিল তারই বাস্তব চিত্র দেখা যাবে এখানে। প্রাচীন মিশরীয়দের আচার, খাদ্যাভ্যাস, পোশাক, জীবনযাপনের সব নমুনাই দেখা যাবে এখানে। ফেরাউনের গ্রাম দেখতে নীল নদে নৌকা ভ্রমণ করতে হবে আপনাকে। কায়রো জাদুঘরের একটি অংশ এই ফেরাউনিক ভিলেজ বা ফেরাউনের গ্রাম। নীল নদের নৌকা ভ্রমণের পুরো জুড়েই দেখা মিলবে প্রাচীন মিশরীয় সভ্যতার নিদর্শন। এছাড়াও সবচেয়ে চমকপ্রদ যেই দৃশ্য আপনার চোখে পড়বে তা হলো মুসা আলাইহিসসালামকে যে তার মা ঝুড়িতে করে পানিতে ভাসিয়ে দিয়েছিলেন সেই নয়নাভিরাম দৃশ্য। ফেরাউন যখন জানতে পারেন তাকে ধ্বংস করবে তার রাজ্যের এক ছেলে শিশু, তখন তিনি পুরো রাজ্যে ঘোষণা করলেন এখন থেকে ছেলে শিশু জন্ম নিলেই তাকে হত্যা করতে হবে। এই জন্য মুসা নবীর জন্মের পর তার মা ফেরাউনের ভয়ে তাকে একটি ঝুড়ির মধ্যে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ঝুড়িটি ভাসতে ভাসতে গিয়ে পৌঁছালো ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে। সেই তাকে পরবর্তীতে লালন পালন করেন। এই পুরো ঘটনার দৃশ্যায়ন আপনারা বাস্তবে নদীর মধ্যেই দেখতে পাবেন। এই জন্য সেখানে তৈরি করা হয়েছে মঞ্চ। মিশরীয় সভ্যতার সময় বাগান কেমন ছিল তার একটি নমুনাও সেখানে দেখতে পাবেন। অতীতে বা বর্তমানে মিশরের চাষাবাদ পদ্ধতি কেমন ছিল সেটিও দেখতে পারবেন এই ফেরাউনিক ভিলেজে। নীলনদ থেকে পানি তুলে সেচ করার পদ্ধতি, ভেড়ার পালের যত্ন, গরু পালন, ফসল জমা দেয়া, তার হিসেব রাখা, এমনকি মিশরের বিখ্যাত মধু চাষের দৃশ্যও সচক্ষেই দেখা যাবে। এছাড়াও মিশরীয়দের বিখ্যাত নৌকা তৈরি হবে আপনার চোখের সামনেই। নীলনদ থেকে মাছ ধরা, ইট তৈরি, কাঁচের তৈজসপত্র বানানো সবই আপনার চোখের সামনে দেখতে পারবেন। এটি আসলে নীলনদের মাঝে একটি টানেল করে নৌকা ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে, আর পাশে নমুনা রাখা হয়েছে সব কিছুর। হয়তো ভাবছেন পুতুল বানিয়ে রাখা হয়েছে, একদমই না। মিশরীয় বাসিন্দারাই আপনাকে তাদের দৈনন্দিন কাজের দৃশ্য দেখাবেন। তাদের পরনে দেখা যায় সেই সময়কার মিশরীয় পোশাকগুলো। মিশরীয়রা সাদা রঙের পোশাকই বেশি পরত। এই গ্রামের নারীদের পরনে আছে তাদের নিজস্ব অলঙ্কার।
সেখানে নেই আধুনিক সময়ের ছোঁয়া। আপনার মনে হবে হয়তো টাইম মেশিনে করে শত শত বছর আপনি পেছনে চলে গেছেন। বর্তমানে মিশরের কায়রো জাদুঘর বেশ জনপ্রিয় পর্যটকদের কাছে। এছাড়াও আমাদের সবচেয়ে কৌতূহল রয়েছে মিশরের মমি নিয়ে। সেটি কিভাবে করা হতো তাও দেখতে পারবেন নিজ চোখেই। মমি করার পুরো প্রক্রিয়া দেখানো হবে আগত পর্যটকদেরকে। মমি করার আগে মৃতদেহের ভেতরের ফুসফুস, কিডনি, হার্ট সবই সরিয়ে ফেলা হয়। এরপর বিশেষ প্রক্রিয়ায় করা হয় মমি। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে সময় লাগে 70 দিন, কখনো বা তারও বেশি। মিশরের অন্যতম ঐতিহ্য বহনকারী মাটির তৈজসপত্র বানানো দেখা যাবে এই ভ্রমণেরই অংশে। পাথর খোদাই করে মূর্তি তৈরি বা পাথরের গায়ে চিত্র ফুটিয়ে তোলার কাজ চলছে একপাশে। কাঠের বল্লম বর্ষা তৈরি, আতর বানানোর প্রক্রিয়া, মিশরের জনপ্রিয় লিলেন কাপড় তৈরির প্রক্রিয়া অসাধারণ অভিনয় করে দেখাচ্ছেন তারা। অন্য পাশে লাক্সুরে ফেরাউনের ইবাদতের যেই ঘর ছিল সেটিও তৈরি করে রাখা আছে। লাক্সুর বা আশিয়ানে দেখা মিলবে ফেরাউনের তৈরি বা তার সময়কার নানা নিদর্শন। প্যাপিরাস গাছ থেকে তৈরি করা হচ্ছে কাগজ এবং সর্বশেষ দেখা যাবে মিশরের বিখ্যাত মদ তৈরির কার্যক্রম। সেই সময় নারীরা ঘরেই তৈরি করতেন মদ। আঙ্গুর থেকে এই সুরা তৈরি করা হতো। এছাড়াও মন্দিরের ভেতরে ফেরাউনের মূর্তি দেখা যাবে। সেই সময় রানীরা যেইভাবে তাদের সাজগোজ করতেন তার একটি নমুনাও সেখানে দেখতে পারবেন। রানীকে সাজিয়ে দিচ্ছেন একজন বিউটিশিয়ান। পাশে বাদ্যযন্ত্র বাজিয়ে রানীর সময়কে উপভোগ্য করে তুলছেন একজন শিল্পী। মিশরের কায়রো জাদুঘরের নতুন সংযোজন এই ফেরাউনিক ভিলেজ বা ফেরাউনের গ্রাম বিশ্বের সামনে তুলে ধরবে হাজারো বছর আগের মিশরকে। ফেরাউনের আমলে মানুষের কাজ কেমন ছিল, কিভাবে তারা দৈনন্দিন কাজ করতেন, এর সবকিছুই জানা যাবে এই ফেরাউনিক ভিলেজ থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর আজই প্রথমে এই চ্যানেলটি ভিজিট করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।